ইকুয়েডরের কাছে 1-0 গোলে হেরে শেষ হলো আর্জেন্টিনার বিশ্বকাপ কোয়ালিফায়ার পর্ব। হতাশাজনক একটা রেজাল্ট, সবার মতো আমিও হতাশ, কিন্তু হতাশাজনক রেজাল্ট হলে এটা কিন্তু খুব একটা অপ্রত্যাশিত রেজাল্ট ছিল না। কেননা ইকুয়েডরের মাটিতে আর্জেন্টিনা লাস্ট 35 বছর মাত্র একটা ম্যাচ জিততে পারছে। সেই ম্যাচটা ছিল 2017 সালে সেই do or die match, যেই ম্যাচে মেসির হ্যাটট্রিকের কারণে আর্জেন্টিনা লাস্ট ম্যাচ জিতে 2018 বিশ্বকাপে কোয়ালিফাই করে। আমরা কেউ আসলে সেই ম্যাচটা ভুলতে পারি নাই। যেহেতু লাস্ট 35 বছরে আর্জেন্টিনা মাত্র একবার জিততে পারছে এবং ইকুয়েডরের মাটি হচ্ছে আর্জেন্টিনার জন্য একটা বধ্যভূমি, তো সেখান থেকে আসলে হার নিয়ে আসাটা খুব বেশি হতাশার কথা হওয়ার কথা না। কিন্তু এখানে একটা ফ্যাক্ট ধরতে হয় যে 2022 বিশ্বকাপে কোয়ালিফাইংয়ে কিন্তু আর্জেন্টিনা আনবিটেন থেকে কিন্তু কোয়ালিফাই করে, সেখানে 2026 বিশ্বকাপে কিন্তু আর্জেন্টিনা 4টা ম্যাচ হারছে, যার মধ্যে একটা ছিল হোম ম্যাচ, বাকি 3টা ছিল অ্যাওয়ে ম্যাচ। তার মানে এটা বলা যায় যে 22 বিশ্বকাপে আর্জেন্টিনার যে প্রিপারেশনটা ছিল, 26 বিশ্বকাপে কিন্তু ঠিক সেম প্রিপারেশন আর্জেন্টিনার জন্য হয় নাই, কোয়ালিটিটা কিছুটা ড্রপ করছে। আরেকটা পয়েন্ট এড করতে হয়, সেটা হচ্ছে যে ইকুয়েডরের সাথে হারা ম্যাচে কিন্তু আর্জেন্টিনার 4টা মেইন প্লেয়ার একাদশে ছিল না। তারা হচ্ছে মেসি, আলমাদা, এনজো ফার্নান্দেস এবং কুতি রোমেরো। লং টাইম ইনজুরিতে থাকা লিসান্দ্রো মার্টিনেজকে যদি অ্যাড করি তাহলে কিন্তু সংখ্যাটা হবে 5। এখানে একটা কোয়েশ্চেন আছে যে এই 4-5 জন প্লেয়ার না থাকার পরে যদি আর্জেন্টিনার কোয়ালিটি যদি এভাবে ড্রপ করে, তাহলে আর্জেন্টিনা আসলে 2026 বিশ্বকাপের জন্য কতটুকু ফেভারিট থাকবে? যেখানে 2026 বিশ্বকাপে আদার যে বিগ টিমগুলো আছে, ফ্রান্স, স্পেন, পর্তুগাল, ইংল্যান্ড, তাদের কিন্তু প্রত্যেকটা পজিশনে কিন্তু সেম কোয়ালিটির ব্যাকআপ আছে। সেখানে আর্জেন্টিনা যদি এরকম কোয়ালিটিফুল ব্যাকআপ না থাকে, তাহলে এদের সাথে যখন নকআউটের ক্রুশাল ম্যাচগুলো ফেস করবে, তখন আসলে আর্জেন্টিনার কতটুকু ফাইট করতে পারবে, এটা কিন্তু একটা কোয়েশ্চেন আসে। তো আর্জেন্টিনা নিয়ে অনেকগুলো কোয়েশ্চেন আছে। তো প্রথমে যে কোয়েশ্চেনটা আসবে সেটা হচ্ছে গিয়ে ডিফেন্স নিয়ে, এবং ডিফেন্ডের কোয়েশ্চেনটা সবার আগে যাচ্ছে গিয়ে ওতামেন্দির কাছে। কেন ওতামেন্দির কাছে যাচ্ছে? কারণ ইকুয়েডরের ম্যাচে আর্জেন্টিনার ইরোর ছিল মোটামুটি দুইটা, একটা হচ্ছে গিয়ে রেড কার্ড কনসিড করাটা এবং দ্বিতীয় হচ্ছে যে পেনাল্টি কনসিড করাটা, যে পেনাল্টি থেকে কিন্তু আর্জেন্টিনা গোলটা কনসিড করে এবং ইকুয়েডর ম্যাচটা জিতে। রেড কার্ড যখন কনসিড করে সেখানে কিন্তু ফলটা পুরোপুরি ওতামেন্দি ছিল না, ফলটা ছিল বালের দিকে। এই বালের দিকে কিন্তু ইকুয়েডর ম্যাচে খুব একটা খারাপ খেলা নেই, বাট সে যখন ডুয়েলসটা হারে তখনই কিন্তু মানে একটা ডেডলি সিচুয়েশন ক্রিয়েট হয়। সেই সিচুয়েশনটা ওতামেন্দি ঠিকমতো ট্যাকল করতে পারে নাই। সে ইকুয়েডরের ভ্যালেন্সিয়াকে পিছন থেকে একটা রাফ ট্যাকল মানে পুশ করে, যে পুশের কারণে সে আসলে ড্যাব দেয় এবং এখান থেকে কিন্তু ফাউল করে, কিন্তু সে ফাউল করে এবং সেখান থেকে কিন্তু ওতামেন্দি আসলে রেড কার্ডটা খায় এবং ওতামেন্দি রেড কার্ড খাওয়ার পর থেকে কিন্তু আর্জেন্টিনা পুরোপুরি ব্যাকফুটে চলে যায়। এখন ওতামেন্দিকে কেন স্কালোনি বারবার খেলাইতেছে এটা নিয়ে আমি আগে একবার বলছি। কারণ হচ্ছে ইউরোপে যে আর্জেন্টাইন ডিফেন্ডাররা খেলে তাদের মধ্যে ওতামেন্দি কিন্তু সবচাইতে বেশি এরিয়াল ডুয়েলস জিতে। এখন এই এরিয়াল ডুয়েল জেতার জন্যই কিন্তু স্কালোনি ওতামেন্দিকে বেশি পছন্দ করে। এখন কেন এই এরিয়াল ডুয়েল জেতা স্কালোনির জন্য বেশি ইম্পর্টেন্ট? কারণ হচ্ছে স্কালোনি যখন লিডে থাকে তখন সে চেষ্টা করে লো ব্লকে ডিফেন্সিভ মোডে খেলে। লো ব্লকে যখন খেলে তখন অপোনেন্ট কি করে, তখন অপোনেন্ট বেশি বেশি ক্রস খেলে এবং সেট পিস থেকে বল বক্সে ফেলে এরিয়ালি। তখন হচ্ছে গিয়ে অনেক এরিয়ালস ডুয়েল জিততে হয় এবং যেই লং বলগুলো আসে সেগুলো কিন্তু ক্লিয়ার করতে হয়। এর জন্য যে প্লেয়ার ডিফেন্ডারটা এরিয়ালি ভালো তাকেই কিন্তু কোচ নর্মালি প্রিফার করবে। এই জন্যই ওতামেন্দিকে মূলত স্কালোনি বারবার টিমে ডাকে। এখন ওতামেন্দিকে যদি রিপ্লেস করতে হয় তাহলে এমন কাউকে দিয়ে রিপ্লেস করতে হবে যে এরিয়ালি ওতামেন্দির থেকেও বেটার পারফরমেন্স করতেছে। এখানে আর্জেন্টিনার জন্য যেটা নেগেটিভ পয়েন্ট সেটা হচ্ছে যে রোমেরো বাদে আর কেউ কিন্তু এরিয়ালি এতটা ভালো করতে পারে না সেটা, এবং ওরা রোমেরোর যেই বেস্ট পার্টনার যে হইতে পারতো লিসান্দ্রো মার্টিনেজ, সে কিন্তু তার হাইটের জন্য এরিয়াল জুয়েল জেতার জন্য কিন্তু বেস্ট অপশন না। এছাড়া বালের্দি বলি কিংবা সেনেসি বলি কিংবা আদার্স যারা আছে তারা কিন্তু এরিয়ালি এতটা ডুয়েলস জিতে না ওতামেন্দি যেভাবে এরিয়াল ডুয়েলস জিতে। তারপরে কোয়েশ্চেনটা আসে হচ্ছে কি আর্জেন্টিনার ফুল ব্যাকদের নিয়ে, যে আর্জেন্টিনা ফুল ব্যাকদের পারফরমেন্স কিন্তু বেশ অনেকদিন ধরে বিলো এভারেজ। তারপরে কিন্তু এটা কোনো সলিউশন হচ্ছে না, স্কালোনি এটা কোনো সলিউশন করতে পারছে না। এখানে একটা কথা হচ্ছে যে স্কালোনি কিন্তু সারা বছর এই প্রত্যেকটা প্লেয়ারকে ট্রেন আপ করায় না, তারা কিন্তু ক্লাবে ট্রেন আপ হয়। এখন প্লেয়াররা যদি একটু বেটার পারফরমেন্স দিতে হয় তাদেরকে কিন্তু ক্লাবে তাদেরকে বেটার করতে হবে, ক্লাবে তাদেরকে ভালোভাবে ট্রেন আপ করতে হবে, তাদের যে ল্যাকিংসগুলো আছে সেগুলোর ডেভেলপ করতে হবে। এখন এই টেকলাফিয়াকো বাদে আর কারো কিন্তু ক্লাবে খুব ভালো অবস্থানে নাই। আকুনা বলি মন্টিল বলি তারা ইউরোপে সুবিধা করতে না পেরে এরা কিন্তু আর্জেন্টিনাতে ব্যাক গেছে। মলিনা এখনো ইউরোপে আছে, বাট সে কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদে সে বেঞ্চে থাকে ম্যাক্সিমাম টাইম। এখানে কিন্তু স্কালোনি আসলে কিছু করার নেই, স্কালোনি কিন্তু এই অপশনগুলো থেকে নিতে হচ্ছে। এছাড়া আদার যে অপশনগুলো আছে তাদেরকে নিয়ে আমাকে বলছি যে লেফট ব্যাকে জুলিও সোলার আছে, ভ্যালেন্টিন বার্কো আছে। কিন্তু এর মধ্যে কথা হচ্ছে ভ্যালেন্টিন বার্কো খেলতেছে লিগ ওয়ানে এবং লিগ ওয়ানে কোনো একটা বড় ক্লাবে খেলতেছে না, সে রেগুলার বেসিসে খেলতে পারফর্ম করতেছে, বাট তার পারফরমেন্সটা কিন্তু সেভাবে হাইলাইট হচ্ছে না এবং তার পারফরমেন্স দিয়ে কিন্তু সে যে ন্যাশনাল টিমে কল পেয়ে যাবে এরকম কিন্তু হতে না, কারণ কিন্তু সে লিগ ওয়ানে ম্যাক্সিমাম ম্যাচ খেলতেছে। সোলার এখানে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে, যার পারফরমেন্সটা কিন্তু একটু বেশি ভালো হাইলাইট হওয়ার কথা। কিন্তু সোলার কি, সোলার হচ্ছে বর্নমাউথের সেকেন্ড চয়েস লেফট ব্যাক এবং সে কিন্তু প্রিমিয়ার লিগে ম্যাচগুলো খেলে না, সে মেইনলি ম্যাচ খেলতেছে লিগ কাপ, এফএ কাপ এই ম্যাচগুলো, অথবা বর্নমাউথের যে ফার্স্ট চয়েস যে লেফট ব্যাক আছে তারা সাব হিসাবে খেলবে, সে যদি ইনজুর হয় তখনই খেলবে। যেই কারণে এই দুজনের আসলে ন্যাশনাল টিমে কল পাওয়াটা কঠিন। এবং রাইট ব্যাকে যদি দেখি, রাইট ব্যাকে মলিনা এবং মন্টিয়েল বাদে কিন্তু ইউরোপে আর কেউ খেলতেছে, আর কি ইউরোপে কিন্তু আর কেউ ভালো নাই। অগাস্টিন গিয়ে নামটা আসতে পারে, কিন্তু সে কিন্তু খেলছে ব্রাজিলিয়ান লিগে, এখানে একটা ল্যাকিংস আছে। তো এই ল্যাকিংসটা দূর করতে গেলে, দূর করার জন্য স্কালোনি আসলে কি করতেছে, এই ল্যাকিংসটা দূর করার জন্য স্কালোনি ইউজ করতেছে গিলিয়ানো সিমিওনে এবং নিকো গঞ্জালেসকে।
নিকো গঞ্জালেস নিয়ে অনেকের অনেক কমপ্লেন আছে যে এই প্লেয়ারটা কেন নিচ্ছে, এই প্লেয়ারটা কোনো কাজের না, কোনো কিছু করতে পারতেছে না। বাট স্কালোনি কিন্তু তাকে অ্যাটাকার হিসেবে খেলাইতেছে না, স্কালোনি কিন্তু তাকে একজন অ্যাডভান্সড ফুল ব্যাক মানে wing back, attacking minded wing back হিসেবে খেলাচ্ছে। এই দুই ম্যাচে ইকুয়েডর এবং ভেনেজুয়েলা, এই দুই ম্যাচে যদি নিকো গঞ্জালেস এবং জুলিয়ানো সিমিওনের হিটম্যাপ যদি দেখি, তারা একই সাথে অ্যাটাকও করছে এবং একই সাথে ডিফেন্সও করছে। সিমিওনে গেম টাইম কম পাইছে, বাট নিকো গঞ্জালেস যে গেম টাইম পাইছে সেই গেম টাইমতে কিন্তু সে মোটামুটি কিছু ডুয়েলস জিতছে এবং মোস্ট ইম্পর্টেন্টলি সে কিন্তু ভেনেজুয়েলা ম্যাচে একটা অ্যাসিস্টও করছে। নিকোর পারফরমেন্সটা কিন্তু একজন অ্যাটাকার হিসেবে দেখলে হবে না, নিকোর পারফরমেন্সটা দেখতে হবে একজন অফেন্সিভ উইং ব্যাক হিসাবে। এবং আর্জেন্টিনার যে ফুল ব্যাকের যে সমস্যাটা বললাম যে জুলিও সোলার, ভ্যালেন্টিন বার্কো কিংবা মলিনা, এরা যদি অফেন্সিভলি ফর্মে না আসে তাহলে কিন্তু স্কালোনি এই সিমিওনে আর নিকো গঞ্জালেসকে দিয়েই উইং ব্যাকের কাজটা সারবে। তাদেরকে কিন্তু সিমিওনে অ্যাটাকার ফরওয়ার্ড হিসেবে কিন্তু ট্রিট করে না। এরপর আসতে হয় মিডফিল্ডের কথা। মিডফিল্ডে এনজো ফার্নান্দেজ অ্যাবসেন্স ছিল, ম্যাকালিস্টার মাত্র একটা ম্যাচ খেলছে, দুইটা ম্যাচে কিন্তু স্টার্ট করছে পারাদেস এবং ডিপল। এখানে দুজনে কিন্তু এখন আর ইউরোপে খেলতেছে না, পারাদেস চলে গেছে আর্জেন্টিনায় এবং ডিপল চলে গেছে আমেরিকায়। পারাদেস আগে থেকেই স্লো ছিল, তার ওয়ার্কটা খুব একটা বেশি ছিল না, তাই সে মূলত তার পাসিং রেঞ্জের জন্য এই টিমে থাকতো। কিন্তু ডিপল কেন থাকতো? ডিপল থাকতো তার প্লেমেকিং ভালো, তার বল প্লেইং এবিলিটি ভালো এবং মোস্ট ইম্পর্টেন্টলি তার ওয়ার্ক রেটটা ভালো। যে ওয়ার্ক রেটের জন্য ডিপল আর্জেন্টিনাতে স্পেশাল, সেই ওয়ার্ক রেটটা কিন্তু এইবারে যে ইন্টারন্যাশনাল ব্রেক এই ইকুয়েডর এবং ভেনেজুয়েলার দুই ম্যাচে সেটা কিন্তু মিসিং ছিল। সে ভালো কিছু পাস দিচ্ছে এবং ভেনেজুয়েলার সাথে যেই ম্যাচে আলমাদার অ্যাসিস্টে যে মেসি গোল করলো, আলমাদাকে যে থ্রু পাসটা দেয় সেটা কিন্তু ডিপল দিচ্ছে। বাট ডিপল বলতে আমরা কি বুঝি, যে সে অনেক বেশি খেটে খেলবে, প্রেসিং করবে, ট্র্যাক ব্যাক করবে, অনেক বেশি ফরওয়ার্ড পাস দেওয়ার চেষ্টা করবে, নিজে ড্রিবলিং হয়ে বের হওয়ার চেষ্টা করবে। এইগুলা কিন্তু এইবারে ডিপলের মধ্যে ছিল না। তার মানে কি ডিপল কিন্তু আস্তে আস্তে ডিক্লাইন করতেছে। এখন ডিপল যখন ডিক্লাইন করে তখন ডিপলের আসলে ব্যাকআপ খোঁজাটা জরুরি। আর্জেন্টিনা টিমে ডিপলের ব্যাকআপ কে ছিল? ডিপলের ব্যাকআপ ছিল এজিকুয়েল প্যালাসিওস, যে কিন্তু খুবই ইনজুরি প্রন প্লেয়ার এবং সে লাস্ট সিজনে খুব বেশি একটা ম্যাচ খেলা নাই, এই সিজনের শুরুতেও ইনজুরি ছিল। এবং আমি যখন এই ভিডিওটা রেকর্ডিং করতেছি তখন লেটেস্ট আপডেট হচ্ছে যে প্যালাসিওস লেভারকুসেন হয়ে আবারও ইনজুরিতে পড়ছে এবং কতদিন ইনজুরি এটা কিন্তু জানা যাচ্ছে না। তো ডিপলের কাজটা কি ছিল? ডিপলের কাজটা ছিল হাই ওয়ার্ক রেটে আর্জেন্টিনা ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে যে খেলতেছে এনজো ফার্নান্দেস অথবা পারাদেস, যারা কিনা জেনুইন ডিফেন্সিভ মিডফিল্ডার, যারা কিন্তু খুব বেশি স্পেস কভার করে না, তাদের জন্য স্পেসটা কমায় আনা। এখন ডিপলও at the same time decline করতেছে, পারাদেসও ডিক্লাইন করতেছে, তখন আসলে বেস্ট অপশন কি? তখন আসলে বেস্ট অপশন হচ্ছে কি জেনুইন কোন ডিএমকে সেট করা এবং জেনুইন ডিএমকে সেট করে এনজো বলি, ম্যাকালিস্টার বলি, লোসেলসো বলি, তাদেরকে একটু অ্যাডভান্স পজিশনে দেওয়া, তাদেরকে একটু অ্যাটাকিং মোডে খেলানো। এখন এইখানে ডিএম পজিশনে আর্জেন্টিনার জন্য কে কে অ্যাভেলেবল আছে সেটা হচ্ছে গিয়ে পোর্তোর ভারেলা, বেনফিকার বার্নেচিয়া এবং লেভারকুসেনের যোগদা ইকুই ফার্নান্দেস।
তিনজনে ইয়াং এবং তিনজনকে নিয়ে আমি তো আলাদা ডিটেলসে কথা বলবো, তিনজনে আসলে কিরকম পসিবিলিটি আছে 2026 বিশ্বকাপে চান্স পাওয়ার। বাট এই তিনজনকে স্কালোনিকে এখন সিরিয়াসলি কনসিডার করতে হবে, তাদেরকে কিন্তু ভালো ভালো গেম টাইম দিতে হবে। না হলে কিন্তু এই ডিপলের ওপর বেস করে পারেদেস এবং এনজো ফার্নান্দেসকে ডিএম হিসেবে সেট করে যদি আগের ট্যাকটিসে যদি স্কালোনি খেলতে চায়, তাহলে কিন্তু এইটা একটা ম্যাসিভলি ব্যাকফায়ার করতে পারে। ইন ফিউচারে ফিনালিসিমাতে হতে পারে, বিশ্বকাপেও হতে পারে। এবং আমি আর্জেন্টিনা নিয়ে ট্যাকটিক্যাল উইকনেস নিয়ে ভিডিওতে আমি আগেও বলছি যে আর্জেন্টিনার ট্যাকটিক্যাল একটা উইকনেস হচ্ছে তাদের টিমে কোনো জেনুইন মিডফিল্ডে কোনো জেনুইন বল উইনার ডিফেন্সিভ মিডফিল্ডার না থাকে, ডেস্ট্রয়ার না থাকে, যেটা কিন্তু স্পেন বলি, ফ্রান্স বলি, পর্তুগাল বলি, যেসব টিমে ভালো স্কিলফুল অ্যাটাকিং মিডফিল্ডার আছে তাদের সামনে পড়লে কিন্তু আর্জেন্টিনা মিডফিল্ডার কিন্তু ডিফেন্সিভলি এক্সপোজ হতে পারে, যে কারণে আসলে আর্জেন্টিনা মিডে জেনুইন একটা ডিফেন্সিভ মিডফিল্ডার সেট করা খুবই দরকার। অ্যাটাকিং থার্ডে যদি কথা বলি, এখানে যেহেতু মেসি ছিল না, আলমাদা ছিল না, তো সেখানে আসলে খুব বেশি কোয়েশ্চেনের মানে ফ্যানদেরও সমালোচনা সেদিকে নাই লাউতারো কিংবা আলভারেজের প্রতি। তবে স্কালোনি একটু একটু ভেরিয়েশন আনা দেখতে পারতো, যেটা হচ্ছে যে আর্জেন্টিনা যখন ইকুয়েডরের সাথে পিছায় আছে এবং ইকুয়েডর ডিফেন্ডারের সাথে ফিজিক্যালি তারা খুব একটা সুবিধা করতে পারতেছে না, তখন লাউতারোর বদলে আলভারেজকে না নামায় পালমেরাসে যে খেলে জোসে ম্যানুয়েল লোপেজ, 6 ফিট 3 ইঞ্চি, তাকে দিকে একটু খেলায় দেখতে পারতো যে একটু ভেরিয়েশনে, যে এই লম্বা একটা স্ট্রাইকারকে নামায় তাকে যদি লং বল খেলায় যদি কোনো কাজ হয় কিনা। এই ভেরিয়েশনটা কিন্তু আর্জেন্টিনা ফ্রন্ট লাইনে নাই। আর্জেন্টিনার ফ্রন্ট লাইনে কিন্তু এরিয়ালস ডুয়েল জেতার মধ্যে এরকম লম্বা ফিজিক্যালি স্ট্রং প্লেয়ার নাই। আছে বলতে গেলে ওই এক নিকো গঞ্জালেস, যারে দিয়ে কিন্তু স্কালোনি লং বল খেলাইতে পারে। তো এইটা একটা এক্সপেরিমেন্ট স্কালোনি করতে পারতো, কিন্তু স্কালোনি এই এক্সপেরিমেন্টটা করে নাই। এছাড়া আদার্স ফ্রন্ট লাইনে কিন্তু সেরকম কোনো কমপ্লেন নেই। কমপ্লেন হতে একটা হতে পারে যে মাস্তানতুনোকে বেশি গেম টাইম দেওয়া হচ্ছে, সেখানে নিকো পাস কে গেম টাইম পাচ্ছেন না, কার্বনি গেম টাইম পাচ্ছে না এবং সোলোকে ইভেন কলও করা হইতেছে না। এইটা ছাড়া কিন্তু আর কোনো কমপ্লেন নেই স্কালোনির ফরওয়ার্ড লাইন কিভাবে ইউজ করতেছে। এখানে এটা নিয়ে আমি আগে বলছি যে মাস্তানতুনোর উপরে রিয়াল মাদ্রিদের হট সাইনিং একটা ট্যাগ আছে, যেই কারণে সে একটু বেশি হাইপ পাচ্ছে এবং সেই হাইপের কারণে কিন্তু তাকে আর্জেন্টিনা টিমে কল করে এবং তাকে কিন্তু গেম টাইম দেওয়া হচ্ছে, যে গেম টাইমটা কিন্তু নিকো পাজ কার্বনি পাচ্ছে না, যেই অ্যাডভান্টেজটা কিন্তু শোলে পাচ্ছে না। তো সামনে এখন কথা হচ্ছে যে এই সামনে কিন্তু আর্জেন্টিনার মার্চের ফিনালিসিমের আগে আর কোনো টাফ ম্যাচ নাই, সবগুলো হচ্ছে ফ্রেন্ডলি এবং এই ফ্রেন্ডলিগুলোর মধ্যে কিন্তু আমেরিকা বাদে আর কোনো ভালো টিম, জাতের টিম কিন্তু আর্জেন্টিনা ফেস করবে না। তো এর মধ্যে কিন্তু আর্জেন্টিনা যে উইকনেসগুলো সেগুলো কিন্তু বোঝা যাবে না। কিন্তু আর স্কালোনি যদি এখন তার আগের মাইন্ডসেটেই থাকে, আগের ট্যাকটিক্সে থাকে এবং আগের যে সেট অফ প্লেয়ার্স আছে তাদের নিয়ে যদি থাকে, তাহলে কিন্তু স্কালোনি ভুল করবে। স্কালোনির এই সময় উচিত হচ্ছে গিয়ে নতুন প্লেয়ারদের ট্রাই করানো, ডিফেন্সিভ মিডফিল্ডে ইকুই, ভারেলা এবং বার্নেচের মতো প্লেয়ারদেরকে ট্রাই করা, অ্যাটাকিং থার্ডে পাজ, সোলে, কার্বনির মতো প্লেয়ারদেরকে ট্রাই করা। এই যে বললাম যে অ্যাটাকিং থার্ডে ফরওয়ার্ড লাইনে একটা ভালো লম্বা স্ট্রাইকারের অভাব, সেখানে জোসে ম্যানুয়েল লোপেজের মতো প্লেয়ারদেরকে ট্রাই করে একটু ডিফারেন্ট ট্যাকটিক্স অ্যাপ্লাই করা, কিংবা ফুল ব্যাকে সোলার বার্কোকে গিয়ে টেস্ট করে দেখা যে এরা আসলে ন্যাশনাল টিমে যদি চান্স পায় তাহলে তার কিরকম আউটপুট দিতে পারে। তবে সবকিছু আমার একটা কথা যেটা হচ্ছে যে স্কালোনির হাতে কিন্তু সবকিছু নাই। স্কালোনি কিন্তু সারা বছর ধরে প্লেয়ারদেরকে ট্রেন আপ করায় না, এই প্লেয়ারদেরকে কিন্তু তাদেরকে নিজেদেরকে ডেভেলপ করতে হবে এবং সেটা হচ্ছে তাদের ক্লাব ফুটবলে। ক্লাব ফুটবলে তারা যদি কোচের প্ল্যানে না থাকে, তারা যদি স্টার্টিং লাইন আপ না পায়, তাদের কিন্তু এই স্টার্টিংটা মানে স্টার্টিং লাইন আপের যে স্পটটা তাদের কিন্তু নিজেদের আদায় করে নিতে হবে। তাদের সেখান থেকে কিন্তু তাদের স্কিল ডেভেলপ করতে হবে, তাদের লেভেলটা আপগ্রেড করতে হবে এবং হার্ডওয়ার্ক করতে হবে। তারা যদি নিজেদের লেভেলটা যদি আপগ্রেড না করে তাহলে কিন্তু স্কালোনির আসলে কিছু করার নাই। স্কালোনির তাই এই ওতামেন্দি বলি, এই মলিনা বলি, মন্টেল বলি, এই আকুনা বলি, এদেরকে নিয়ে কিন্তু স্কালোনি চলতে হবে, নিকো গঞ্জালেস বলি, এদেরকে নিয়ে কিন্তু চলতে হবে। তো এই যে ক্লাব সিজনটা আছে, এটা এখন সেপ্টেম্বর মাস চলে, পুরো একটা ক্লাব সিজন পুরোপুরি বাকি। এই ক্লাব সিজনের মধ্যে আর্জেন্টিনার ইয়াংস্টার যারা আছে, আর্জেন্টিনার পাইপলাইনে যারা আছে, তাদের কিন্তু নিজেদেরকেই আসলে ডেভেলপ করতে হবে। আদারওয়াইজ স্কালোনির আসলে বেশি কিছু করার নাই এবং স্কালোনি এই উইকনেস নিয়ে বিশ্বকাপ যাবে এবং এই বিশ্বকাপে গিয়ে দেখা যাবে যে নকআউটে স্পেন, ফ্রান্স, পর্তুগাল, ইংল্যান্ডের মতো যে বিগ টিমগুলো আছে তাদের কাছে কিন্তু এই উইকনেসগুলো এক্সপোজ হয়ে যেতে পারে। তো আশা করব আর্জেন্টিনার পাইপলাইনে যেই ইয়াংস্টাররা আছে, বালের্দি, সেনেসি, মেদিনা, অ্যানসেলমিনো, সোলার, বার্কো, এরা তাদের ক্লাব লেভেলে তাদের পারফরমেন্সটা বেটার করবে, তাদের স্টার্টিং ইলেভেন স্পটটা কনফার্ম করবে এবং 2022 বিশ্বকাপের আগে যেভাবে Enzo, Mac Allister, Lisandro, Cuti Romero এরা নিজেদেরকে আপগ্রেড করছিল, সেভাবে অ্যানসেলমিনো, বালের্দি, মেদিনা, সোলার, বার্কো এরা নিজেদেরকে ডেভেলপ করবে এবং আর্জেন্টিনা 2022 বিশ্বকাপ এবং 2026 বিশ্বকাপে আর্জেন্টিনা একটা ভালো টুর্নামেন্ট পার করবে। সেই আশা নিয়ে আমার ভিডিওটা শেষ করছি। ইনশাল্লাহ ফিউচারে আরও কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।